চ ভাই, কটা কাঠ ভেঙে নিয়ে আসি।
দেখ ভাই, আমি যাব, আমি শুধু পেয়ারা খাবো, কাঠ ভাঙবো না।
ঠিক আছে ভাই।
তাই তো।
ঠিক আছে ভাই, তোরা কাঠ ভাঙ, আমি পেয়ারাটা খেয়ে আসি।
ঠিক আছে ভাই।
কাঠ তো ভাঙা হলো, চ এবার বাড়ি যাই।
কাঠ তো হলো, চ আর কটা ভাঙি। তুই ওই গাছটায় যা, আমি এই গাছটায় যাই।
ঠিক আছে। আরিফ তুই কোথায়? হাসিবুল গাছ থেকে পড়ে গেছে, তুই তাড়াতাড়ি আয়।
হাসিবুল, হাসিবুল, তোর কি হয়েছে হাসিবুল? এই মাসুম, এ মনে হয় অজ্ঞান হয়ে গেছে, তা কি করা যায়?
চ আরিফ, একে বাড়ি নিয়ে যাই।
মাসুম, তুই কোথাও পানি পাস নাকি দেখ, পানি দিলেই এর জ্ঞান ফিরে আসবে।
ঠিক আছে, আমি যাচ্ছি। ভাই, পানি তো কোনোখানে পালাম না,
তাহলে কি করা যায় বলতো? দাঁড়া, আমি দেখছি ওর জ্ঞান ফেরে কিনা।
আরে আরিফ, তুই কি করছিস? থুতু দিয়ে কি জ্ঞান ফেরে?
এই বাড়ি ওর জ্ঞান শিওর ফিরবে।
আরে আরিফ, ওটা তুই কি করছিস?
কেন তুই জানিস না? আমি ওখানে বসে বসে এখনই পেয়ারা খেলাম, ওই পেয়ারার রস দিয়েই তোর জ্ঞানটা ফেরাবো।
আমি সিদ্দিক।
এই মাসুম, একে মনে হয় ভূতে ধরেছে, চ বাড়ি নিয়ে যাই।
ঠিক আছে, তাই চ। ও চাচি, চাচি, এ দেখো হাসিবুল কেমন কেমন করছে। ও আল্লাহ আল্লাহ গো, আমার ছেলের কি হলো গো?
কেন আমি কাঠ ভাঙতেই পাঠালাম, এখন আমার ছেলে কি হবে গো?
চাচি তুমি চুপ করো, হাসিবুলের কিচ্ছু হবে না। ওই উঁচু জল পাহাড়ি জঙ্গলে এক তান্ত্রিক থাকে, ওখানে নিয়ে গেলে হাসিবুল ঠিক হয়ে যাবে।
হ্যাঁ রে তোর ওই জঙ্গলটা কোথায়?
চাচি আমরা তো কোনোদিনও যাইনি, আমরা শুনেছি। চলো হাসিবুলকে নিয়ে যাই, পথে কাউকে জিজ্ঞাসা করে নেব।
মাসুম তুই একটা টোটো ডেকে নিয়ে আয়। ঠিক আছে যাচ্ছি। চাচি টোটো চলে এসেছে, চলো।
দাদা দাঁড়াও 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 দাঁড়াও। আচ্ছা দাদা, বলতে পারো উঁচু জল পাহাড়ি জঙ্গলের রাস্তাটা কোন দিকে?
ওই উঁচু জল পাহাড়ি জঙ্গলে যাবে? ওই জঙ্গল তো খুবই ভয়ানক।
আরে দাদা তুমি বলো রাস্তাটা কোন দিকে?
সোজা গিয়ে ডান দিকে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলছি, ওই জঙ্গলে যারা গিয়েছে তারা আর ফিরে আসেনি। যাচ্ছ যাও, খুব সাবধান।
ঠিক আছে দাদা, তুমি চলো।
দাদা নামুন, এটা উঁচু জল পাহাড়িয়া জঙ্গল।
ভাই বলতে পারো এই জঙ্গলে তান্ত্রিক কোথায় থাকে?
এই জঙ্গলের ওই শেষ মাথায় থাকে তান্ত্রিক। আর হ্যাঁ, এই জঙ্গল দিয়ে খুব সাবধানে চলাফেরা করবে। এই জঙ্গল খুব ভয়ঙ্কর, এখানে পায়ে পায়ে বিপদ। ঠিক আছে ভাই, ঠিক আছে।
বোম ভোলে, বোম ভোলে, বল তোদের কি সমস্যা?
বাবা আমার ছেলে ক্যারাম ক্যারাম করছে, একটু দেখো তো বাবা।
দাঁড়া আমি দেখছি, তুই একটু সরে বস।
চটপট ফটা। তোর ছেলেকে আজ কালানি ভূতে ধরেছে। বম ভোলে।
বাবা, যে করেই হোক আমার ছেলেকে তুমি ঠিক করে দাও।
তুইও তো ঘাবড়াচ্ছিস কেন? আমি তো আছি নাকি? এমন একটা মন্ত্র বলবো, তোর ছেলে শরীর থেকে ভূত বেরিয়ে যাবে। বম ভোলে।
তুমি মেলা কেলিও না, তাড়াতাড়ি ভূতটা ছাড়াও।
এ কি হেঙালে মার্কা ছোড়া, তান্ত্রিক তো নাকি আমি? দাঁড়া, এখনই ঠিক করে দিচ্ছি তোর বন্ধুকে। বম ভোলে। চটপট মটর ভাজা ফাটা। বল তোর নাম কি?
বলবো না।
বলবি নি? তবে দেখ, ওম চটপট মটর ভাজা ফটা।
আমার নাম সিদ্দিক,
এই তুই থাকিস কোথায়?
দুতলা,
সেটা কোথায়?
গাইবান্ধা গাছের ডালে।
তা তুই এর শরীরে ঢুকলি কেন?
আমি ঢুকতে চাইনি, আমি ওই গাছের ডালে বসেছিলাম, ওই সে আমার গায়ে ঘ্যাস দিল, আমি ঢুকে গেলাম, আমার কোনো দোষ নেই।
চুপচাপ বলছি, এর শরীর থেকে বেরিয়ে যা। তাহলে যাবি না? ইরিং বিরিং তিরিং ছা, মুখে মুতে দেব, শরীর থেকে বেরিয়ে যা।
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিও, আমি এখনই শরীর থেকে বেরিয়ে যাইছি।
হ্যাঁ, আর যাওয়ার আগে ওই দূরের নিম গাছটার একটা ডাল ভেঙে দিয়ে যাবি। বম ভোলে, বম ভোলে। যা মা যা, তোর ছেলে সুস্থ হয়ে গেছে, বাড়ি নিয়ে যা।
জয় তান্ত্রিক বাবার জয়।
বম ভোলে। যা মা, এবার বাড়ি নিয়ে যা।